অস্ত্র ধরা মানে মৃত্যু পরীক্ষিত বিরুদ্ধে অস্ত্র ধরা হব ভাই গতিকে গতিকে কি গতিকে তুমি ধৈর্য ধরা দাদা ও ভাই কবিতা পালেই কবিতা পালে আর প্রতি হচ্ছে লো হব উত্তম উত্তম দাদা যুগরাজ যুগরাজ

ইয়ারু ইয়ারু ব্যবস্থা করিবলই বসে নিরুপায় আপুনি ইচ্ছা করিলে ইয়ার এটা ব্যবস্থা করিব পারে কেও কেনে কই হাসদিনা বস তুই হাসদিনা কই হাসদিনা পুতি রাজা পরীক্ষিত আপনার পরম মিত্র যে হিয়েন তেওর অঞ্চল দক্ষিণ প্রান্তর এক ভূমিখণ্ড বিশা তা তলোম তল ভূমি পালেই প্রজায় সুখে শান্তি বাস করবেন নিশ্চয় নিশ্চয় দাদা এক খন্ড ভূমি এরি দিবল কি আপনি বড় অপুত তত্তেশ্বর আপনি বড় অপুত আপনি কিয় পাহত্বর আপনি যে মহাশক্তিমাস ইচ্ছা করে ইচ্ছা করিলে যুদ্ধ করে আপনি সমগ্র হস্তিনাপুর না অধিকার করি নিশ্চয় নিশ্চয় দাদা নিশ্চয় অবশ্যই

এই সবর বর খন করি হওয়াই দিই হওয়াই দিম তহত বিশ্বাস